গোপন সূত্রে অভিযান চালিয়ে চোলাই মদ ও উপকরণ নষ্ট করলেন আজ। চোলাই মদের বিরুদ্ধে অভিযান চালিয়ে ফের বড়সড় সাফল্য পেল মানবাজার আবগারি দপ্তর। গোপন সূত্রে খবর পেয়ে আজ সকাল সাতটা নাগাদ কেন্দা থানার বিভিন্ন এলাকায় অভিযান চালায় মানবাজার আবগারি দপ্তর। এদিন মানবাজার আবগারি দপ্তরের আধিকারিকের তত্ত্বাবধানে বামুনগোড়া, বড়গোড়া, ধরমপুর, কেশমোড় এলাকাতে বিপুল পরিমাণ মাদকদ্রব্য তৈরির উপকরণ ও আট লিটার উদ্ধার চোলাই মদ তৈরির যন্ত্র বাজেয়াপ্ত করা হয়। মানবাজার আবগারি দপ্তরে জানানো হয়েছে, একের পর এক চোলাইয়ের ঠেকে অভিযান চালিয়ে মদ তৈরির উপকরণ ও বিভিন্ন যন্ত্রপাতি নষ্ট করে দেওয়া হয়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
প্রায় চারশো পঞ্চাশ লিটার মদ তৈরির উপকরণ, তিনটি হাঁড়ি, দুটি ড্রাম এবং দুটি চোলাই মদ তৈরির যন্ত্র বাজেয়াপ্ত করা হয় অভিযানে। কেন্দা থানার বিভিন্ন প্রান্তে চোলাই ঠেক যে রমরমিয়ে চলছে, সে ব্যাপারে গত বেশ কয়েকদিন ধরেই এমন অভিযোগ পাচ্ছিল আবগারি দপ্তর। সেই ঠেকগুলিতে একের পর এক হানা দিতে শুরু করেন দপ্তরের আধিকারিকরা। তবে এখানে অভিযান থামছে না, জেলার সর্বত্র লাগাতার হানা চলবে বলে জানিয়েছেন আবগারি দপ্তরের আধিকারিকরা। মানবাজার থেকে দীপু পরমাণিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.